ভারতের কাছে হেরে হতাশ ক্ষুব্ধ পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা। দলের উপর চটেছেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। পাকিস্তান দলে বড় ধরনের সার্জারির প্রয়োজন দেখছেন তিনি। ভারতীয়রা মেতেছে উৎসবে। সাবেক ক্রিকেটার, বলিউড তারকা থেকে সাধারণ মানুষ জয় উদযাপন করেছে। ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে আলোচনায় যুক্তরাষ্ট্রের গণমাধ্যম।
চোখের পানি ধরে রাখতে পারলেন না নাসিম শাহ। তার কাঁধে হাত রেখে সান্ত্বনা দেওয়ার চেষ্টা শাহিন শাহর। দুই পেসার মেনে নিতে পারছিলেন না দলের হার। ব্যাটারদের ব্যর্থতা ম্লান করে দিয়েছে পেসারদের অসাধারণ বোলিং। গ্যালারিতে দুঃখে কষ্টে ভেঙে পড়েন আইকনিক ফ্যান মমিন সাকিব।
ये मैच हमारे हाथों में था ऐसे। Why why?
তবে এই সমর্থকের হৃদয় ভাঙার গল্প হার মানিয়েছে অন্য সবাইকে।
I think काफ़ी लोगों के दिल मायूस हो गए। बस क्या आपको बोल सकते हैं, हम बहुत शर्मिंदा हैं।
ট্র্যাক্টর বিক্রি করে তিন হাজার ডলার দিয়ে কিনেছিলেন ম্যাচের টিকিট।
ट्रैक्टर बेच के आया हूँ, तीन हज़ार डॉलर की टिकट ली है और बस ये बिल्कुल भी ज़हन गुमान में नहीं था कि मैच हारेंगे इस पर।
হাতের মুঠো থেকে জয় ছিনিয়ে নিয়েছে ভারত। পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা হতাশ, ক্ষুব্ধ। বাবর রিজওয়ানদের মানসিকতা ও গেম সেন্স নিয়ে প্রশ্ন তুলেছেন শহীদ আফ্রিদি, শোয়েব আক্তাররা। ইংল্যান্ডের সাবেক অধিনায়ক মাইকেল ভন মনে করেন জয়ের আত্মবিশ্বাসী ছিল না পাকিস্তানের।
एक सौ बीस रन नहीं कर पाए। मेरे पास तो अल्फाज नहीं है, सिर्फ अफसोस ही कर सकता हूँ।
Uh, sad, it's really sad, uh, disappointing. Um, Pakistan should have won this game. Pakistan should have won this.
দলের উপর চটেছেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। যুক্তরাষ্ট্র ও ভারতের বিপক্ষে হারের পর পাকিস্তান দলে বড় ধরনের সার্জারির প্রয়োজন দেখছেন তিনি। ভারতীয়রা মেতেছে উৎসবে। চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে জয়ের আনন্দে রাস্তায় নেমে নেচে গেয়ে উদযাপন করেছে সমর্থকরা। বরাবরের মতো পাকিস্তানের হারে খুশিতে আত্মহারা ইরফান পাঠান। কিংবদন্তি সচিন টেন্ডুলকার থেকে শুরু করে বলিউড সুপারস্টার অমিতাভ বচ্চনরা প্রশংসায় ভাসিয়েছেন ক্রিকেটারদের। একদিকে বিষাদ আর আরেকদিকে আনন্দের বন্যা। তবে যুক্তরাষ্ট্রে প্রথমবার ভারত পাকিস্তান দ্বৈরথ রোমাঞ্চ ছড়িয়েছে। এমন ম্যাচের আবেদন এড়িয়ে যেতে পারেনি আমেরিকার গণমাধ্যমও। তবে এই খেলাটার সাথে এখনও চলছে তাদের পরিচিতি পর্ব। বিখ্যাত সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস যেমন ভারতের ছয় রানের জয়কে একশো উনিশ একশো তেরো পয়েন্টে দেখিয়েছে।